বকুন্নুরা বাংলাদেশিরা পানির নিচে হাপুম হাপুম ডুবুম ডুবুম, দেখ কেমন লাগে সালারা। বলছিলাম রে ভারতবর্ষের সাথে টক্কর দিতে আসবি না? <laughs> কোথায় গেল তোদের ফসলের জমি সালা? আমাদের কাছ থেকে আমদানি করবি না, এটা তোর বাপের ঘরের কথা সালারা। আমাদের কথা মেনে চলবি তো ভালো থাকবি। আহা, কি করুণ দশা রে বাংলাদেশের।
এই দাদা, আমাদের ফসলি জমি নষ্ট করে, আমাদের রিজিক নষ্ট করে তোরা হাসাহাসি করছিস। মনে রাখিস, এই দিন দিন নয়, আরো দিন আছে। এই দিনকে নিয়ে যাব ওই দিনের কাছে।
এ সালা পচা বাংলাদেশি, সাহস তো কম নয়, আর হুমকি দিলু। আমার গায়ে পচা ফসল চুরি মারলু, দেখে নিব সালারা।